হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে জানুয়ারী মাসের সকল চলমান সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তির নাম হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। এখানে মোট ৮টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি ১ জানুয়ারিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলবেন। ২ নম্বর পদটির নাম হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। নিয়োগটি ৩১ তারিখে প্রকাশ পেয়েছে। এখানে মোট ১২টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে মোট পদের সংখ্যা হচ্ছে ১৪৭টি। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করবেন তারা খুব দ্রুত আবেদন করে ফেলবেন। ৩ নম্বর নিয়োগটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। দুটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে ৩১ ডিসেম্বর। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান তারা আবেদন করে ফেলবেন। ৪ নম্বর নিয়োগটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। এই নিয়োগটি ২ তারিখে প্রকাশ পেয়েছে জানুয়ারি মাসের। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করেছেন তারা আবেদন করে ফেলবেন। ৫ নম্বরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। এটি ৯৫তম BM দীর্ঘমেয়াদী কোর্স। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান অফিসার ক্যান্ডিডেট হিসেবে তারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনারা চাকরিতে যাবেন, ইনশাল্লাহ চাকরি হবে। ৬ নম্বরে রয়েছে Dhaka power distribution company limited PDDC। ৩১ তারিখে নিয়োগটি প্রকাশ পেয়েছে। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান আবেদন করে ফেলবেন। ৭ নম্বরে রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত, রংপুর। নিয়োগটি ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে। মোট ৬০টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান ইনশাল্লাহ আবেদন করেন, চাকরি হবে। ৮ নম্বর নিয়োগটি হচ্ছে Bangladesh bank, central bank of Bangladesh. এই নিয়োগটি ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রকাশ পেয়েছে। ব্যাংকের চাকরি অনেক ভালো একটি চাকরি। আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান আবেদন করে ফেলবেন। ৮ নম্বরে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখানে মোট ৬০টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে আপনারা আবেদন করে ফেলবেন।
৯ নম্বরে রয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট ৪টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে তারা আবেদন করবেন। নম্বরে যে পদ নিয়োগটি রয়েছে সেটা হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১। নিয়োগটি ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে। তো এখানে মোট ৩টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করবেন। এবং আরেকটি যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটা হচ্ছে তথ্য কমিশন বাংলাদেশ। নিয়োগটি ৩১ ডিসেম্বর প্রকাশ পেয়েছে। তো এখানে আপনি এগুলো পড়ে নেবেন। তো তথ্য কমিশন বাংলাদেশে আপনারা যারা আবেদন করতে চান আবেদন করে ফেলবেন। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ চা বোর্ড। নিয়োগটি ৩১ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে। এখানে মোট ৯টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে এই নিয়োগটিতে আপনারা আবেদন করে ফেলবেন। তারপরে যে নিয়োগটি রয়েছে সেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় নোয়াখালী। এখানে মোট ২টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমটি হচ্ছে অফিস সহায়ক, দ্বিতীয়টি হচ্ছে মালি। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে আপনারা আবেদন করে ফেলবেন। তারপরে নিয়োগটি হচ্ছে এনজিও মাঠ সংগঠক। তো আপনারা যারা শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে তারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এনজিও জব, বয়স হচ্ছে ২২ থেকে ৩২ বছর এবং বেতন ২০,০০০ টাকা। পরে যে নিয়োগটি রয়েছে সেটা হচ্ছে শহীদ বীর উত্তম আনোয়ার গার্লস কলেজ। এখানে সহকারী শিক্ষক পদে লোক দিবে, বাংলায় একজন, গণিতে একজন এবং ইসলাম শিক্ষায় একজন। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে যাবে আপনারা আবেদন করে ফেলবেন। পরে যে নিয়োগটি সেটা হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচি PMK। এখানে মোট ৩টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স মিলে যাবে আপনারা তারা আবেদন করে ফেলবেন, ইনশাআল্লাহ চাকরি হবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।